নোবেলকে আবার মদ্যপ অবস্থায় আটক করেছে পুলিশ। আমার প্রশ্ন হলো, এই ব্যক্তিকে নিয়ে আমার কিছু কথা আছে এবং কিছু কথা আছে এই দেশের যারা নিয়মকানুন তৈরি করে তাদের ক্ষেত্রে। এক নম্বর কথা হলো, নোবেলকে এই নিয়ে কতবার ধরা হলো, কিন্তু প্রতিবারই নোবেল এ কেন জেল থেকে ছাড়া পায়? প্লিজ আপনারা বলুন তো দেখি। শুধু শিল্পী হওয়ার জন্য, শুধু ভাইরাল ব্যক্তি এই জন্য? এ কত মেয়ের সম্মান হানি করছে, কত কি করছে। এবং তার সাথে আপনারা কয়েকদিন আগেই দেখছেন নোবেলকে ধরা হয়েছিল, বিয়ে পড়ে দিয়েছে একটা নারীর সাথে, বিয়ে পড়ার আবার একই অবস্থায় ধরা পড়লো, তাহলে কী লাভ হলো? তাহলে আপনারা বলেন তো, এই যে নোবেল যে ধ্বংসের পিছনে, এর পিছনে দায় কারা? যারা এই মদের লাইসেন্স, নেশার লাইসেন্সকে বৈধতা দেয়। আমার কথা হলো, যেটা মানুষের জন্য ক্ষতিকারক সেই জিনিসের বৈধতা দিবে কেন? ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, রাইট? ধূমপান যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়ে থাকে, ক্যান্সারের কারণ হয়ে থাকে, আপনারা লেখেন ধূমপান মৃত্যুর কারণ হতে পারে, ধূমপান করলে ক্যান্সার হয়, তাই না? এরকম সিগারেটের প্যাকেটে গায়ে লেখা থাকে। তো আমার কথা হলো, যেই জিনিস ক্যান্সার হয়, যেই জিনিস মৃত্যুর কারণ হয়, সেই জিনিস তো রাখার দরকার নেই। আজ যদি বাংলাদেশে কোনোরকমভাবে মদ বলেন, ফেন্সি, যেই মানে নেশা জাতীয় যত দ্রব্য আছে, এগুলো যদি আজকে বন্ধ করা হতো, এগুলো যদি ফ্যাক্টরি বলেন বা এগুলো যদি বাংলাদেশে প্রবেশ না করা মানে প্রবেশই করতে পারবে না এবং কোথাও কেউ এটা বানাতেও পারবে না, এরকম যদি নিয়মকানুন থাকতো, তাহলে এই নোবেলের আজকে এই মানে কঠিন দিন দেখতে হয়? নোবেল একজন কিন্তু ভালো গায়ক ছিল, গায়ক হিসাবে ভালো হলেও গানটা মানে তার সাথে যায় না, বুঝতে পারছেন? ও এতটা বেয়াদব যা বলার মতো না। কাউকে কি বলবো রে ভাই, এর পিছনে, নোবেলকে নষ্টের পিছনে তো এই মদ, নেশা এগুলোই তো দায়ী, তাই না? এগুলো যদি না থাকতো ও খাতো না, ও আজকে এরকম পর্যায়ে পড়তো না। তাই বলছি, এখনই আপনারা সাবধান হন, যে যেখানে পারেন, যেখান থেকে পারেন, এমনভাবে নিয়মকানুন করেন, নেশার ভারত থেকে বলেন, ইন্ডিয়া থেকে বলেন, মায়ানমার থেকে বলেন, বা বিশ্বের যে কোনো জায়গা থেকে বলেন, কোনো মদ, কোনো মানে নেশা যত দ্রব্য আছে কোথাও বাংলাদেশে পাওয়া যাবে না। আপনারা ওই গ্রামে গ্রামে টাকা 200-300 টাকা খাওয়ার জন্য ওই যারা গাঞ্জা বেচে তাদের কাছে ধরিয়েন না। ফ্যাক্টরি কোথায় আছে একবারে চিরতরে বন্ধ করে দেন। কেরু মদ বাংলাদেশে আছে, কেরু মদ বন্ধ করে দেন। আমরা নেশার টাকা চাই না, ভালো কোনো জিনিসের টাকা। আফগানিস্তানে দেখছিলেন না, ওই কী যেন ফুল থেকে নেশা তৈরি হতো, এখন আফগানিস্তান ডালিম চাষ করে, ডালিমের শরবত বিক্রি করে সারা বিশ্বের মধ্যে এখন আফগানিস্তান 1 নাম্বার। তা আপনারা এমন কিছু করুন যাতে ভালো কিছু হয়। নেশার টাকা তো আমাদের দরকার নাই। আপনারা কেরু মদ বন্ধ করে দেন, মানে বাংলাদেশে কোনোভাবে সীমান্ত এলাকা বলেন এবং যতগুলা বার রয়েছে বারগুলা বন্ধ করে দেওয়া হোক, এবং যতগুলা মদের লাইসেন্স, লাইসেন্স বলতে কিচ্ছু নয়, বাংলাদেশে মদ, বিড়ি, সিগারেট সব কিছু একদম নিষিদ্ধ। ইভেন কি বিড়ি, সিগারেট এদের দোকানে দোকানে কিনতে পাওয়া যায়, কেন পাওয়া যাবে?
বারে গেলে মদ কেন কিনতে পাওয়া যাবে আমাকে বুঝান। যে জিনিসটা ক্যান্সারের কারণ, মানুষের মরণ ব্যাধি, সেই জিনিসগুলো একবারে চিরতরে বন্ধ করা যায় না। আজকে নোবেলের এই পরিস্থিতির জন্য আমি মনে করি দায়ী হলো যারা নিয়ম তৈরি করছে যে বারে গিয়ে আমি মদ খেতে পারবো, লাইসেন্স করলে আমি মদ খেতে পারবো। ভাই, লাইসেন্স করলে কি আমার ক্ষতি হবে না শরীরের? আমার কথা হলো, আমি যদি মদের লাইসেন্স করি, তাহলে এই যে লাইসেন্স করার কারণে আমি নেশাগুলো খাচ্ছি, তাহলে কি আমার ক্ষতি হবে না? এটা যদি আপনারা দেখাতে পারেন যে লাইসেন্স করলে আমার ক্ষতি হবে না, দেহের ভিতর ক্ষতি হবে না, ক্যান্সার হবে না, মৃত্যুর কারণ হবে না, আমি ভালো থাকবো, তাহলে সেক্ষেত্রে লাইসেন্স যদি আমি ভালোই হয়ে থাকি তাহলে লাইসেন্স ছাড়াই সকলকে দিয়ে দেন। যেটা লাইসেন্স করলে ক্ষতি হবে না, সেটা লাইসেন্স না করলেও ক্ষতি হবে না। বুঝতে পারছেন? আমার কথা হলো, আমি যদি লাইসেন্স করি তাহলে কি মদ আমার শরীরে গেলে আমার শরীরের ফুসফুসি বলেন ক্যান্সার হবে না, রোগ হবে না? আমি যদি তামাক খাই তাহলে আমার ক্যান্সার হবে না, আমার ঘা হবে না, আমার স্মৃতিশক্তি কমে যাবে না? তাহলে আমি বলেন, তাহলে আমরা সবাই খাবো, কারণ এতে তো কোনো ক্ষতি হচ্ছে না, লাভ হচ্ছে। কিন্তু লাইসেন্স করার পরেও যদি আমার দ্বারা এই নেশা ক্ষতি হয়ে থাকে, তাহলে এই জিনিস কি রাখার দরকার আছে? এই আমি বলছি না, এই নিয়মকানুন যারা করছে তারা হলো পাগল, তারা মদ খেয়েই করছে। চিন্তা করে দেখেন, যেই জিনিস ক্যান্সারের কারণ হয়, মৃত্যুর কারণ হয়, আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, আমাদের জীবন নাশের কারণ হয়ে দাঁড়ায়, জীবন হুমকির মুখে পড়ে যায়, তাহলে এই জিনিসটা কিন্তু লাইসেন্স করলে খেলেও ওই জীবন আমার ধ্বংস হবে, আমার ক্যান্সারের কারণ হতে পারি, আমার মস্তিষ্ক বিগড়ে যেতে পারে, মানে আমার ভারসাম্য আমি রক্ষা নাও করতে পারি, হারিয়ে যেতে পারে। তাহলে সেই জিনিস কি বেচা খুবই দরকার? এই বারগুলা কেন রাখা দরকার বলেন তো? বারে যে মদ খায় লাইসেন্স দিয়ে, তাহলে বারে গিয়ে আমি মদ খেলে কি আমার ক্ষতি হবে না বলেন? যেই জিনিসটা আমি আমার এলাকাতে আমি কিনতে পাই, সেই জিনিসটা যদি খেলে ক্ষতি হয়, তাহলে বারে গিয়ে যদি আমি লাইসেন্স করে খাই তাহলে কি ক্ষতি হবে না? আমাকে এইটুকু বোঝান। যারা এই নিয়মকানুন তৈরি করছে যে মদের লাইসেন্স আছে, যেরকম রাজের, এই যে রাজের একটা বয় ইয়ে আছে না, প্রেমিকা আছে, ওর কী যেন নাম আমার এই মুহূর্তে মনে নাই, নূপুর, নূপুর, নূপুর কিন্তু লাইসেন্স করে মদ খায় আর কি। রাজও লাইসেন্স আছে, মদ খায়, এরা বারে গিয়ে মদ খায়। আমার প্রশ্ন হলো, আমি যদি লাইসেন্স করে মদ খাই তাহলে সেই মদ দ্বারা কি কোনো আমার ক্ষতি হবে না? না সেই মদ খেলে আমার ক্যান্সার হবে না বলেন? না সেই মদ খেলে আমার কোনো রকম শরীরের এক বিন্দু পরিমাণ ক্ষতি হবে না, কারণ লাইসেন্স আছে, লাইসেন্স থাকলে তাহলে ক্ষতি হবে না। এই জন্যে ক্ষতি হবে না বলে কি আপনি লাইসেন্স দিয়েছেন বলেন? আমার কথা, আমি তো যতটুকু জানি মদ খেলে সবারই ক্ষতি হবে, এগুলো ক্যান্সারের জীবন নাশের হুমকি হতে পারে। এই যে মদ খেয়ে নিজের মায়ের চোখ তুলে নিয়েছে, কত মানুষ মদ খেয়ে রাস্তায় বেপরোয়া, কোনো নেতার একটা ছেলে মদ খেয়ে বেপরোয়াভাবে গাড়ি চালাতে গিয়ে একবার মানে দোকানপাট উল্টে দিছে, এরকম কিন্তু অনেক হয়। মদ খাওয়ার কারণে অনেকে মদ খেয়ে নেশা করে দলবদ্ধভাবে তারা কী করে, ধর্ষণ করে। তাহলে তো দেখেন তো, এদেরকে যতই লাইসেন্স দেওয়া হোক, নোবেল যে মদ খায়, মদ খাওয়ার পর নারী পিটা, নারী ধর্ষণ করা, মেয়েদের পিছে এত খারাপ কিছু ছুটে চলা, তাহলে বলেন তো এই মানে আপনারা যে লাইসেন্স দিয়েছেন, লাইসেন্স দেওয়ার পরে কি নোবেল ঠিক হয়েছে বলেন?
কত মানুষ নেশা করে তার বাবা, এই যে আমাদের এখানে কিস্তির টাকা তুলেছে মায়ে, সেই টাকা চুরি করে নিয়ে গেছে। 20,000 টাকা কিস্তি তুলেছে, ও 20,000 টাকা নিয়ে যেয়ে চুরি করে মদ খাইছে, নেশা করছে। তার মা ওকে এতই গালিগালাজ করে, মারে পিটে, তবুও সেখান থেকে ফেরাতে পারেনি। মায়ে কত কান্নাকাটি করে যে এই নেশা আমার ছেলে ধ্বংস করে দিল, এই নেশা বাংলাদেশে আসলো কেন? এটা যদি বিক্রি না হতো, এটা যদি বাংলাদেশে না পাওয়া যেত, তাহলে আমার ছেলে এরকম হতো না। কত ছেলে রয়েছে নেশা করার কারণে মারা গেছে, পৃথিবী থেকে চলে গেছে। কত মায়ে কান্নাকাটি করে, এখনও নেশা করে বাবার পকেটের টাকা চুরি করে, বাবাকে মারধর করে, মাকে মারধর করে, দে টাকা, দে টাকা, না টাকা না দিলে খবর আছে। আমার একটা আপা আছে, আপাটা অনেক ভালো, রাত দিন পরিশ্রম করে, তার হাজব্যান্ড আর কি মারা গেছে, তার ছেলেও আর কি নেশায় জড়িয়ে পড়ছে, এমনভাবে জড়িয়ে পড়ছে তার মাকে পর্যন্ত গায়ে হাত তোলে, দাও তার আম্মু তাড়াতাড়ি দাও আম্মু। সে একটা ভালো মানে লেখাপড়া করে, কলেজে পড়ে, তবুও সে বাজে ব্যবহার করে মায়ের সাথে, দাও দে টাকা, দে টাকা, এরকম চোখ বড় বড় করে বলে কি দে টাকা, নেশা করবো। নেশার যখন সময় হয়ে যায় তখন সে স্থির থাকতে পারে না, গায়ে খিঁচুনি দেয়, অবস্থা খারাপ। আবার এই নেশার আপনি চিকিৎসা করতে যাবেন হাসপাতালে, ওরে বাপরে, আপনার গলা কাটবে এবং হাসপাতালে আপনাকে নেশাখোর বলে আপনার একবার অবস্থা খারাপ করে দেবে। এই যে মানুষ যে হাসপাতালে চিকিৎসা করতে যায় নেশা হাসপাতালে, এটা নিয়ে দুর্নীতির শেষ নাই রে ভাই। এই জন্য বলছি যে যদি কোনো, এই যে মায়ের কত কষ্ট পাচ্ছে, কান্নাকাটি করছে, কত মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, কত মানুষ রোগ ব্যাধি শরীরে বাসা বাঁধছে এদের তামাক, এই জর্দা খাওয়ার জন্য। জর্দা, বিড়ি, সিগারেট, নেশা জাতীয় যত দ্রব্য থাকতে পারে, মদ, গাঁজা, ফেন্সিডিল, যত রকম, এই যে আমরা দেখি ছোটো ছোটো বাচ্চারা যারা ডান্ডি খায়, একটা কী যেন খায় রে, একটা কী যেন আঠালো জাতীয় খাবার খায়, আমরা ভিডিওতে দেখে থাকি। তো আমার প্রশ্ন হলো, এ বাচ্চার ভবিষ্যৎ কী? এ বাচ্চা তো শেষ হয়ে যাচ্ছে, ছোটোতেই এই প্রাণগুলো ঝরে যাচ্ছে। আমরা এই বাচ্চাগুলো কোনো পাপ কাজ করেছে? এই বাচ্চাগুলো কোনো কিছু বোঝে? ছোটোতেই রাস্তাঘাটে যে বাচ্চাগুলো থাকে দেখবেন বিল্ডিংয়ের পাথর মানে রড টেনে নিয়ে যা বিক্রি করেছে, তো রড টেনে নিয়ে যায়। এই যে আন্দোলনের সময় বাড়িঘর ভাঙা হলো না, এই বাড়িঘর ভাঙার সময় দেখবেন রড আছে, ইয়া আছে, এগুলো টেনে টেনে তারা নিয়ে যা বিক্রি করে নেশা খাচ্ছে। তাহলে কোনো লাভ হলো বলেন আপনারা? এরাই ভবিষ্যতে ডাকাত হয়, চোর হয়, গ্যাংস্টার হয়, কিশোর গ্যাং হয়, এরকম। তাই বলছি ভাই, তোমাদের যারা নিয়মকানুন তৈরি করো, তোমাদের পায়ে দুটো হাত দিয়ে বলছি, কলিজার ভাই, তোরা নিয়মটা চেঞ্জ করে দে। এমন নিয়ম কর, বাংলাদেশে কোথাও কোনো মদ বেচা যাবে না, কোনো লাইসেন্স না, লাইসেন্স ছাড়া না, কোথাও কোনো মদ, বিড়ি, সিগারেট, এগুলো বিড়ি সিগারেট থেকে কিন্তু মানুষ মদের দিকে যায়। যেহেতু এই ছোটো ছোটো জিনিস বড় বড় জিনিসের দিকে নিয়ে যায়, এগুলোও রাখা যাবে না। জর্দা রাখা যাবে না, জর্দা অনেক মানুষ আছে জর্দার নেশা, সুপারি ভয়ঙ্কর, সুপারি একটা শয়তানের নিঃশ্বাস বলা হয়। চুন, মানুষের চুন জিবাতে দিলেই যে পুড়ে যায়, আর ভেতরে গেলে আমার চুন গেলে কি ক্ষতি হবে? তাই বলছি, যেগুলো ক্ষতিকর জিনিস খাবারের, একটা জিনিসও যেন বিক্রি না হয়, সমস্ত জিনিস ধ্বংস করা হোক, ফেলে মানে একদম মদ বাংলাদেশে যে বানানো হচ্ছে কেরু মদ, এগুলো বন্ধ করা হোক এবং বিদেশ থেকে কোনো জিনিস যেন না ঢুকতে পারে এবং যতগুলা বার আছে, এমনি যে জায়গায় মদ পাওয়া যায় সবগুলো একবার ধ্বংস করে দেওয়া হোক, এক বিন্দু যেন না থাকে। আরে ভাই, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি। যদি কোথাও নেশাই বাংলাদেশে না পাওয়া যায়, তাহলে এরা তো খেতে পারবে না, এমনিতেই ঠিক হয়ে যাবে। তাহলে যদি কেউ খেতেই না পারে, যেই জিনিস এখানে নাই, সে যেই জিনিসটা এখানে নাই, তাহলে তো সেই জিনিসটা খাওয়ার প্রশ্ন আর আসে না, কারণ খাবারই নাই, আমি খাবো কি? প্লিজ কলিজার ভাই, তোরা মানুষকে ভালো কর, তোরা মানুষের জীবন ধ্বংস করিস না। এই মৃত্যুর জন্য তো তোরাও দায়ী। এই যে নোবেলের এই অবস্থা, এই অবস্থার জন্য তোরাও তো দায়ী রে কলিজার ভাই। তোদের পায়ে হাত দিচ্ছি রে ভাই, তোরা এমনভাবে কত মায়ের বুক খালি হয়ে যাচ্ছে, কত ভাই ভাইকে চোখের সামনে নিঃস্ব হয়ে যেতে দেখতেছে, কত মানুষ নেশা করে উল্টে পড়ে আছে, কত পথ শিশু যারা পাপের এখনও বুদ্ধি হয়নি, তারাও পর্যন্ত এই ডান্ডি নেশা এগুলো খেয়ে আসে। কলিজার ভাই, তোদের পায়ে ধরি রে ভাই, তোরা যারা নিয়মকানুন তৈরি করিস, তোদের আমি পায়ে ধরি, তোরা আমার কলিজার ভাই, তোরা আমার মায়ের পেটের ভাই লাগে, তোরা তবুও এই নেশাকে পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দে। বাংলাদেশে যাতে কোনো মদ না বিক্রি হয়, কোনো কিচ্ছু যেন না থাকে, সিগারেট, বিড়ি, তামাক যত কিছু আছে, ইয়াবা টিয়াবা একবারে পৃথিবী থেকে তুলে দে ভাই। কলিজার ভাই, তোর পায়ে হাত দিয়ে বলতেছি, মায়ের বুক খালি করিস না। যেই মায়ের টাকা চুরি করে নেশা করে, ওই মাকে যা জিজ্ঞাসা করো, কখন যেন মনে হয় আমার ছেলে রাস্তায় পড়ে মরে আছে নেশা। তাহলে মায়ের বুক, এই যে মায়েরা কষ্ট পাচ্ছে, ভাইয়েরা কষ্ট পাচ্ছে, আমরা কষ্ট পাচ্ছি, কত বোন ধর্ষিত হচ্ছে এদের দ্বারা, তারা কষ্ট পাচ্ছে। প্লিজ কলিজার ভাই, তোরা এই নিয়মকানুন পাল্টে দে। তোদের পায়ে হাত দিয়ে বলছি, তোরা নেশা যাতে করে কোনো জিনিস বাংলাদেশে বিক্রি না হয়, কোনো জিনিস যেন কোথাও না পাওয়া যায়, এই চুনাপুটি না, একবারে সরাসরি কারখানা কোথায় থেকে এই নেশা আসে সেগুলোই বন্ধ করে দে এবং তাদেরকে একবারে জরিমানা কর, জেল জরিমানা আগেই করার দরকার নেই, আগে তাদেরকে সকলকে নোটিশ দিয়ে যত নেশার জিনিস আছে সব ভেঙে ফেলুক, সিগারেট টিগারেট যত বিড়ি টিড়ি তামাক টামাক রংপুরে তামাক চাষ যেন না করতে পারে, একবারে সব কিছু শেষ করে দিক। দেওয়ার পর আমি মনে করি যে এরপরে আইন তৈরি করা হোক, যেখানেই পাবে সেখানে তার মৃত্যুদণ্ড। তাহলে দেখবেন বাংলাদেশে কোথায় কোন দিক দিয়ে নেশা ঢুকতেছে, এগুলো আপনারা কিন্তু জানেন, এগুলো একবার একবার চিরতরে বন্ধ করে দেন। কলিজার ভাই, আমি তোদের ভাই না, ভাই হয়ে বলছি, তোদের পায়ে হাত দিয়ে, তোরা একবার চিরতরে নেশা নামক জিনিসটাকে পৃথিবী থেকে মুছে ফেল।